আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mariya Door এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু দরজার কালেকশন। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি এখনই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, মূলত আজকে এখানে অনেক দরজাই আপনারা দেখতে পাবেন, কিন্তু এর ভিতরে কিছু দরজা আছে আজকে ডেলিভারি যাবে। সেই দরজাগুলো কোন দরজাগুলো ডেলিভারি যাবে, কোথায় বিক্রি করলাম, কত টাকা প্রাইস এবং কি কাঠের, সেটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো ভিউয়ার্স, ফার্স্টেই আমি এখানে যে একটা দরজা দেখাচ্ছি, এটা হলো চিটাগং সেগুন কাঠের। এটা হলো চিটাগং সেগুন কাঠের, পাশাপাশি এখানে দুইটা দরজা আছে, এ দুটো হলো মেহগনি কাঠের। এই দরজাগুলো যাবে হলো বরিশাল জেলা সদরে। বরিশাল জেলা সদরে উনির নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। উনি আমাকে দোকানে এসে ভিডিও দেখে আমাদের দোকানে আসছে। দোকানে আসার পরে উনি আমাকে অর্ডার দিয়ে গেছে একটা চিটাগং সেগুন কাঠের মেইন ডোর আর দুইটা হলো বারান্দার জন্য। এখন বলতে পারেন যে ভাই মেন ডোর আর বারান্দার জন্য, কিন্তু ওনার কি বেডরুম নাই? হ্যাঁ, অবশ্যই বেডরুম আছে। ওনার আসলে ওনার আর্থিক সমস্যার কারণে আপাতত 3 পিস দরজা নিতেছে এবং কি যা আপনারা মনে করতে পারেন যে এটা হলো একটা পরীক্ষা, যে আমার থেকে উনি দরজাগুলো নেওয়ার পর যদি মনে করে যে না ভালো হয়েছে, পরবর্তী দরজাগুলো নিবে, হ্যাঁ এরকম হতে পারে। কিন্তু উনি আমাকে যেটা বলেছে যে বর্তমানে ওনার আর্থিক সমস্যার কারণে উনি আপাতত 3টা দরজা নিবে। তো এই জন্য আমি ওনার জন্য 3টা দরজা রেডি করেছি এবং কি 3টা দরজা কমপ্লিট করেছি। উনি গতকাল এসে দেখে গেছে, উনি দেখে উনি ফাইনাল করছে, হ্যাঁ ভাই ঠিক আছে, আমি আজকে দরজাগুলো ডেলিভারি দেবো। এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। এখানে যে দরজাটা আছে এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট, আর এটা হলো চিটাগং সেগুন কাঠের উপরে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু লেকার বানিশ করা, দেখেন বানিশটা কত চকচকা, লেকার বানিশ করা এবং কি ডিজাইনটা হলো 3D design. তো ভিউয়ার্স, আপনারা চাইলে এরকম সেম ডিজাইন করে আপনারা নিতে পারবেন, চিটাগং সেগুন কাঠের উপরে নিতে পারেন। যে আপনাদের সামর্থ্য নাই চিটাগং সেগুন কাঠের উপরে নেওয়ার মতো, আপনি মেহগনি কাঠের উপরে নিতে পারেন। তো আপনারা যেরকম চান সেই হিসাবে আমরা আপনাদেরকে দরজা তৈরি করে দিতে পারবো। তো এই দরজাটা চিটাগং সেগুন কাঠের উপরে যখন করা আছে, এই জন্য এটার দামটাই আপনাদেরকে বলি। এটা হলো 28,000 টাকা বিক্রি করেছি আমি। আপনি চাইলে এরকম চিটাগং সেগুন কাঠ দিয়ে রাজকীয় একটা ডিজাইন আপনি 28,000 টাকায় চিটাগং সেগুন কাঠের একটা দরজা আপনারা আমাদের থেকে লেকার বানিশ সহকারে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পাশাপাশি কিন্তু দুইটা দরজা আছে যে বারান্দার, এই বারান্দার দরজাগুলো কিন্তু মেহগনি কাঠের। এটা কিন্তু উনি আমার লেকার বানিশ করে না, এটা কিন্তু হ্যান্ড বানিশ করেছে, কিন্তু দেখতে দেখেন খুবই সুন্দর, দুটোটাই কাছাকাছি বানিশ, কিন্তু এটা হলো হ্যান্ড বানিশ। তো এই দরজাগুলো আছে হলো 2.5 ফিট বাই 7 ফিট। এই দরজাগুলো আপনারা যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান, বানিশ সহ দাম পড়বে মাত্র 8,500 টাকা। তো 8,500 টাকা হলে এরকম মেহগনি কাঠের দরজা আপনারা বানিশ সহ আমার থেকে নিতে পারবেন।
এখন আপনারা মনে করতে পারেন বা ৮,৫০০ টাকা, তাহলে সবগুলোই মনে হয় যে কোনো সাইজের দরজাই মনে হয় ৮,৫০০ টাকা, তা কিন্তু না। আপনারা ২.৫ ফিট বিধায় এটা কিন্তু ৮,৫০০ টাকা। যদি আপনার ৩ ফিট হতো সেক্ষেত্রে ওটার দাম হতো ৯,০০০ টাকা। আপনার ৩.৫ ফিট যদি হয় সেক্ষেত্রে ওগুলোর দাম আসবে হলো ১০,০০০ টাকা। তো ভিউয়ার্স, এরকম দরজা আপনারা কিন্তু বানিশ ছাড়া আমাদের থেকে সংগ্রহ করতে চাইলেও করতে পারবেন, দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা করে। তো এখানে দরজার একটা দরজা আছে চিটাগং সেগুন কাঠের, এটা হলো 3D design. এই দরজাটা যিনি বাড়ি আমার থেকে সংগ্রহ করছে ওনার বাড়ি হলো সাভার নবীনগর। উনি ওখান থেকে এসে আমার এক পিস, এর আগে ৫ পিস মেহগনি চিটাগং সেগুন কাঠের দরজা আর হলো ২ পিস আরএফএল এর প্লাস্টিক দরজা নিয়েছে। এখন উনি এই একসাথে অর্ডার করেছিল, ওগুলো ফার্স্টে ডেলিভারি নিয়ে গেছে। আর এইটা হলো উনি দেখবো, দেখার পরে লেকার বানিশ করব, লেকার বানিশ করার পরে উনি এটা ডেলিভারি নিব। তো এটা হলো চিটাগং সেগুন কাঠের যে অবস্থা আছে এই অবস্থা যদি আপনারা নিতে চান এগুলো দাম পড়বো মাত্র ২০,০০০ টাকা করে। আর যদি লেকার করে নিতে চান দাম পড়বো ২৮,০০০ টাকা, হ্যান্ড বানিশ করলে দাম পড়বো ২৩,০০০ টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু আরো ৪ পিস দরজা আছে। এই দরজাগুলো যাবে হলো কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জে ডেলিভারি যাবে। এর আগে এই ভদ্রলোক আমার থেকে আরেক পিস সেগুন কাঠের দরজা নিয়েছিল। ওই সেগুন কাঠের দরজা নেওয়ার পরে ওনার ভালো লাগছে বা উনি মনে হয়েছে যে ওনাকে আমি ভালো কাঠ দিতে পেরেছি, তারপরে উনি আরো বেডরুমের জন্য আরো ৪ পিস দরজা একই রকম ডিজাইনের উনি অর্ডার করেছে। তো আপনারা চাইলে এরকম সুন্দর মডেলের দরজাগুলো কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার মেহগনি কাঠের বেডরুমের দরজা। এই দরজাগুলো কিন্তু আপনার পার পিস ৭,০০০ টাকা করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র ৭,০০০ টাকা হলে বানিশ ছাড়া এরকম এক পিস দরজা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেহগনি কাঠ দিয়ে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই দরজাগুলো আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে প্লাস্টিক ডোর আছে, দেখেন এখানে কিন্তু প্লাস্টিক ডোর আছে। এটা কিন্তু মোস্তফা কোম্পানির 3D design. হ্যাঁ, এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ৭,০০০ টাকা করে পার পিস সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলায় আপনি যদি এর একসাথে ৫ পিস দরজা নেন, আপনাদের ডেলিভারি বাড়ি পর্যন্ত ডেলিভারি আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা হলো ন্যাশনাল পলি, এগুলো ৬,৫০০ টাকা করে পড়বে। এখানে আর একটা দরজা আছে দেখেন, এটাও প্লাস্টিকের, এটাও আপনার মোস্তফা কোম্পানির, এগুলো ৭,০০০ টাকা করে পড়বে। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আসলে আর কথা বাড়াবো না। আপনারা যদি আরো কিছু জানতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনারা যদি দরজা সংগ্রহ করতে চান, অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।